হুমায়ুনের বাবরি মসজিদের পিছনে তৃণমূলের হাত, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন রয়েছে, প্রশ্ন তুললেন শুভেন্দু। সাসপেন্ড কেন করেছে সেটা তাদের দলের বিষয়, তা নিয়ে আমাদের বক্তব্য নেই। লোকসভার সময় হুমায়ুন কবির বলেছিল আমরা সত্তর ওরা তিরিশ, চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। তারপর হুমায়ুন কবির বলেন এটা আমার কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ তৈরির অনুমোদন দিয়েছেন কিনা, পেছনে আছেন কিনা সেটা হুমায়ুন কবিরের কাছে জানতে হবে। তিনি তো আগেই বলেছেন ইউসুফ পাঠানকে জেতানোর জন্য উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন। দু হাজার একুশ সাল থেকে উগ্র মৌলবাদীদের হাতে জনগণ আক্রান্ত মুর্শিদাবাদে। আজকে হুমায়ুন কবিররা আগুন নিয়ে খেলেছেন। সাম্প্রদায়িক অশান্তি বা দাঙ্গা হওয়ার পরেও ওইখানে ওই ধরনের উদ্যোগ, এতে প্রচ্ছন্নভাবে তৃণমূলের এবং রাজ্য সরকারের হাত রয়েছে। হুমায়ুনের নতুন দল গড়া নিয়ে শুভেন্দু আরও বলেন, আমরা কারোর ভরসায় বিজেপিকে ক্ষমতায় আনতে চাই না। আমাদের বক্তব্য হচ্ছে জাতীয়তাবাদী, বিকাশবাদী, সুশাসন, সুরক্ষা, পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, নারীর সম্মান, নারীর সুরক্ষা। এই লক্ষ্য পূরণের জন্য একুশটি রাজ্যে বিজেপির সরকার রয়েছে এবং বিহারেও দল বিপুল জয় পেয়েছে। পশ্চিমবঙ্গেও বিজেপির ক্ষমতায় আসা দরকার।
বলবেন এই প্রসঙ্গে?
না না, প্রথমত হচ্ছে সাসপেন্ড কেন করেছে তাদের দলের বিষয়ে, সেটা নিয়ে তো আমার বক্তব্য নেই। কিন্তু হুমায়ুন কবির যে কথাগুলো বলেছেন, যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ, মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ, আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না, এটা মমতা ব্যানার্জির কথা ছিল। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা, অনুমোদন দিয়েছেন কিনা, পিছনে আছেন কিনা, সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছ থেকে। হুমায়ুন কবির বলেছেন যে যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য, অধীর চৌধুরীকে বা বিজেপিকে হারানোর জন্য, তিনি বলেছেন যেটা আমি করিনি, আমাকে দিয়ে করানো হয়েছে। অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার। আর মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা যেভাবে সংখ্যা লঘু বলে অত্যাচারিত হয়েছেন বা হচ্ছেন, সেই বিষয়ে তো মুখ্যমন্ত্রী আজকে কিছু বলেননি। হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হলো কেন? ধুলিয়ান শামশেরগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু, তাদের দেশি নৌকো করে রাত্রিবেলা ফরাক্কা পেরিয়ে বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় শিবিরে খিচুড়ি খেয়ে থাকতে হলো কেন? এসব কথা তো উনি বলেননি। আজকে তো নতুন নয়, সেই দু হাজার উনিশ সালে সিএ কে এনআরসির নাম করে বলা থেকে শুরু করে মুর্শিদাবাদে বারে বারে মৌলবাদী শক্তির দ্বারা শান্তিপ্রিয় জনগণ এবং হিন্দু জনগোষ্ঠী আক্রান্ত হয়েছে।
এই বিষয়ে তো মুখ্যমন্ত্রী স্পষ্ট করে সেখানে কিছু বলেননি। তিনি এর আগে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে লালবাগের মিটিংয়ে বলেছিলেন ইমাম সাহেবদের দেখে, আমি এখানে আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি হিন্দুদেরকে রক্ষা করার জন্য। তারপরেই তো ধুলিয়ান শামশেরগঞ্জ হয়েছিল।